সেলিম, বিশিষ্ট শিল্পপতি। এ মাহফিলটা যার মাধ্যমে নিয়েছি, নড়াইলের কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ মাওলানা মনিরুজ্জামান ভাই, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় নড়াইলবাসী, নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মোহাম্মদ, হে আমার পেয়ারা হাবিব, আমি কিন্তু 6 মাস আপনাকে রোজা দিয়েছিলাম, আপনার কনসিডারের কারণে আমি আল্লাহ এগুলো কমিয়ে দিয়েছি, কিন্তু আমি তো লিখে ফেলেছি যে 6 মাস। আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলবেন, তারা যদি 1 মাসও সঠিকভাবে রমজানে রোজা রাখতে পারে, 6 মাস একাধারে রোজা রাখার সওয়াব আমি আল্লাহ দিয়ে দেব। কোরআনে কারিমে আল্লাহ এজন্য একটু গুরুত্ব বেশি দিয়েছেন এই বিধানটার। পুরা কোরআন পড়ে আমার যতটুকু ধারণা আমি পেয়েছি, নামাজ ফরজ, কিন্তু কয় ওয়াক্ত ফরজ, কখন ফরজ, কিভাবে পড়বেন, এই কথা কোরআনে কারিমে আল্লাহ দেয়নি, ওগুলো হাদিসে আছে। যাকাত ফরজ, কতটুকু সম্পদ থাকলে কতটুকু যাকাত দেওয়া লাগবে, কথা কোরআনে নেই। কথা বুঝতেছেন? হজ ফরজ, কত টাকা থাকলে হজে যাওয়া লাগবে, কিভাবে হজ ফরজ হবে, হজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, কোরআনে নেই, হাদিসে আছে। কিন্তু কোরআনে কারিমে সূরা বাকারার এই রুকুতে পুরা একটা রুকু আল্লাহ রোজা সংক্রান্ত যত বিষয় সবের ভেতরে দিয়ে দিয়েছে। এত গুরুত্বপূর্ণ বিধান এটা। আল্লাহ পাক এত খুশি হন রোজাদার যারা রোজা রাখে। ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। কে বলছেন? আল্লাহ গুরুত্বহীন ভাবে বলেননি, গুরুত্ব দিয়ে বলেছেন ফালিয়াসুমহু, অবশ্যই সে যেন রোজা রাখে। কারণ এত দামি বিষয়টা, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, অন্য বর্ণনায় আছে আজিজি বিহি। কেউ যদি রোজা রাখে, লোকটা আমি আল্লাহর জন্য রাখে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যেহেতু পুরস্কার হয়ে যাবেন, একটা দরজা বানাবেন আলাদাভাবে রোজাদারের জন্য, তার নাম রাইয়ান। সত্যি যদি আপনার রোজা কবুল হয়ে যায়, কিয়ামতের দিন ওই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করবে না, শুধু রোজাদার ছাড়া। বলেন আলহামদুলিল্লাহ। সুস্থ অবস্থায় আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখার তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। রোজার প্রস্তুতি নবীজি নিতেন 6 মাস আগে থেকে, অথচ আমাদের মাত্র একটা দিন আছে। কয়দিন? উনি প্রস্তুতি নিত 6 মাস আগে থেকে, আমার রোজা রাখা লাগবে। দোয়াও করতেন 2 মাস আগে থেকে একাধারে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করার রমজান পর্যন্ত হায়াতটা বাড়িয়ে দাও। চিন্তা করেন তো, তিনি 6 মাস আগে প্রস্তুতি নিতেন আর 2 মাস আগে দোয়া আরম্ভ করতেন, আর আমাদের মাত্র একটা রাত আছে, কোনো প্রস্তুতিও নেই, কোনো দোয়াও নেই। আর প্রস্তুতি আছে কি রমজান মাসে কি করে বেশি মার্কেট করা যায়, টাকা গোছাচ্ছে অনেকে। এটা কি মার্কেটের মাস? এই কথা বলে না কেন? এটা মাস কিসের? এই যে এত মর্যাদা, এত দাম। নবীজি বলেন, রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে বেশি প্রিয় মনে হয়। লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন রাব্বিহি। রোজাদারের জন্য দুইটা খুশির সময় আছে সংবাদ, একটা হচ্ছে যখন সে ইফতারি করে ওই সময়। এটা ফিতরিহির দুইটা অর্থ, একটা ঈদুল ফিতরের হতে পারে নামাজ, অথবা ফিতর যখন ইফতারি করে এটাও হতে পারে। দ্বিতীয় নাম্বার ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহ নিজে যখন রোজাদারদের সামনে ওপেন হয়ে যাবেন, আল্লাহ ওপেন হবেন 70,000 নূরের পর্দা সরিয়ে। পর্দা কিসের? জবান খোলেন না, এখানে প্রশ্ন আছে। এই যে আলো, এই আলোকে আড়াল করার জন্য পর্দা দেওয়া হয়, কথা বলেন না কেন? অথচ আল্লাহ এই আলো দিয়ে এই পর্দা বানিয়েছেন 70,000। যদিও হাদিসটা নিয়ে মতনৈক্য আছে, 70 হোক আর 1 লাখ হোক অসুবিধা নেই, কিন্তু পর্দা দেওয়া আছে। কিন্তু পর্দাটা কিসের? আলোর বা নূরের। আরে ভাই, আলোকে আড়াল করার জন্য আমরা কাপড় দিয়ে পর্দা টাঙাই, দরজায় জানালায় দিয়ে রাখি বাইরের আলো যেন আসতে না পারে। আর আল্লাহ নিচে আলো দিয়ে পর্দা বানিয়েছেন। ওই পর্দাগুলো আল্লাহ নিজে একটা একটা করে সব সরিয়ে রোজাদারের সামনে ওপেন হয়ে যাবেন। এত দাম, এত মর্যাদা কেন কেন কেন? এর জবাব আল্লাহ দিয়েছেন সূরা বাকারাতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমজান মাস, যে মাসে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, তার মানে এতক্ষণ যা ফজিলতের কথা বলা হচ্ছে এর আসল বর হচ্ছে এই কোরআন। এ কোরআন যদি আল্লাহ রজব মাসে দিত, রজবের দাম বেড়ে যেত। এ কোরআন যদি মুহররম মাসে আল্লাহ নাযিল করত, মুহররমের দাম বেড়ে যেত। এই কথা বলছেন না কেন? রমজানের দাম এত বাড়া বেড়েছে, একটা ফরজ করলে এই মাসে 70টা ফরজ করার সমান, একটা নফল আদায় করলে 70টা নফল আদায় করার সমান। একটাই কারণ, কারণ এ মাসে আল্লাহ কি দিয়েছেন? এই বর।
এ বর ছাড়া যদি 1000 বরযাত্রী যায়, বর ছাড়া বরযাত্রীর যেমন কোনো দাম নেই, মূল্য নেই, কোরআন ছাড়া রমজানেরও কোনো মূল্য ছিল না, নেইও। স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে আল্লাহ এ মাসে পাঠালেন খেলা করার জন্যে। কি নাম দিয়েছেন শেষের দিকে? আল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী যত বিধানের ভেতরে আমি দিয়ে দিলাম। আমি তাফসিরের ভেতরে ফি জিলালিল কোরআনে পড়েছি, কোরআন পাওয়ার পরে, রমজান পাওয়ার পরে যে লোকটা নিজের জীবনে সত্য আর মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালাতে পারে না, ওই লোকটার জীবনে হেদায়েত বলতে আর কিছু নেই। আমি কথা বোঝাতে পেরেছি? ফুরকান আল্লাহ এই শব্দটা কয় আয়াতের শেষে এমনি দেয়নি, এই কারণে দিয়েছেন, যেটা সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব। সামনে মাস শুরু হচ্ছে কালকে থেকে, সুতরাং আপনি সত্য কোনটা মিথ্যা কোনটা পার্থক্য করে বিবেক দিয়ে মিলাবেন কোরআনের আয়না দিয়ে। এটা যদি মিলাতে না পেরে আপনি ব্যর্থ হন, আপনার কপালে হেদায়েত বলে কিছু নেই। আল্লাহ হেফাজত করুন আমাদের, বলেন আমিন। কোরআনের এই আমলটা আমরা যদি আরম্ভ করি, বিশ্বাস করেন কোরআনের আমল করলে আমার নবী বলেছেন, সার্টিফিকেট দিয়েছেন, জামান আমিলা বিহি উজিরা, কোরআনের আমল করলে পুরস্কার দেবে কে? আরো জোরে। আপনি হাদিস থেকে আমল করলে পুরস্কার পাবেন না তা না, পাবেন, কিন্তু নবীরা দেবে, রাসূলরা দেবে, ফেরেশতারা দেবে। আর কোরআনের যে আমলগুলো আল্লাহ দিয়েছেন, এই আমল কেউ শুরু করলে এর পুরস্কার কে দেবে? আল্লাহ বলেন, আমি লিখে দিলাম, বিধানটা খুব দামি বিধান, শুধু তোমাদেরকে দেয়নি, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বে দুনিয়ায় যত মানুষ বিদায় নিয়েছে তাদের উপরে এটা লিখে দিয়েছিলাম। তার মানে আদম নবী থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা আসবে সবার উপরে একটা বিধান সব সময় ফরজ ছিল, লিখিত ছিল, তার নাম কি? রোজা। বলেন কি? সুতরাং রোজা রাখবেন, মাস্ট বি রোজা রাখাই লাগবে আপনাকে। আর আমার তো মনে হয় কঠোর পরিশ্রম যাদের নেই তাদের যদি রোজা রাখা হয় তাদের শরীর সুস্থ থাকে। জেলখানায় এই 3টা বছরের ভেতরে অধিকাংশ সময় আমরা রোজা রেখে কাটিয়েছি আর আমরা সুস্থও থেকেছি, কারণ ওখানে যে খাবার দেয় ও খাবার খেয়ে মানুষ সুস্থ থাকার কথা না। ওখানে অন্তত আলেম যারা আছে, অধিকাংশ আলেমগুলোই তারা রোজা রাখে। মুফতি নূর হোসাইন নোরানি, মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি থেকে আমি সহ যত 76 জন ছিলাম প্রায় সব রাখতাম রোজা।
কারণ যে খাবার দেয় খাবার এমনি খাওয়া যাবে না, রোজায় রাখি ভালো থাকা যাবে, সারাদিন খাবার দাবারের টেনশন নেই, পড়ার উপরে ব্যস্ত থাকা যাবে। এই পৃথিবীতে আমি একজন নবীর জীবনী সবচাইতে বেশি সুস্থতা পেয়েছি, তিনি নূহ নবী। 950 বছরের প্রায়টা সময় তিনি রোজা রেখে কাটিয়েছেন। আর অনেকে বলে হুজুর আমার গ্যাস, আমি পারি না। শয়তান, রোজা রাখলে গ্যাস ভালো। এই কথা বলেন। এই যে প্রতি সপ্তাহে 2 দিন করে রোজা রাখার নিয়ম নবীজি দিলেন, বৃহস্পতিবার সোমবার, প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখার নিয়ম, এটা কি খেলা করার জন্য নবী দিয়েছেন? বিজ্ঞান আজ প্রমাণ করছে, একটা মাস যদি মানুষ একাধারে খাবার খায়, ভেতরে হজম করার যে মেশিনগুলো আল্লাহ দিয়েছেন, এটা অত কার্যকর না আমাদের। আর আমাদের অধিকাংশ খাবারগুলো তো ঔষধ দেওয়া, ভেতরে যে খাবারগুলো হজম করার জন্যে যে রসটা পটি ফোঁটা ফোঁটা পড়তে আছে, ওর নাম পিত্তথলিতে যেটা আছে পিত্তরস। এটা এত দামি, বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে যে খাবারগুলো যায় এখান থেকে নির্যাস বের করে এই রসটা আল্লাহ তৈরি করে, খাবারের ওপরে ফোঁটা ফোঁটা আকারে পড়ে। যতক্ষণ খাবার থাকে পেটে পড়ে, খাবার নেই অটোমেটিক আল্লাহ এটা বন্ধ করে দেয়। আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন আমি অপচয় করি না, শুধু আমি ওয়াজ করে শেষ করি নাই যে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তান অপচয়কারী ও শয়তান। দুনিয়ায় যারা অপচয় করবে এরা শয়তানের ভাই, এরা শয়তানের কি? আল্লাহ পাক ওয়াজ করে শেষ করেননি, তিনি মানুষের শরীরের ভেতরে অপচয় যেন না হয় নিজে কন্ট্রোল করেছেন। এই জন্য হজম করার এই বিষয়টা শক্তিশালী করার জন্য রোজা দরকার। এই জন্যেই নবীরা, প্রত্যেকটি নবী খাবারের আগে 3টা সুন্নত মেনে চলতেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ হজম করার জন্য খালি রাখতেন। আপনি যদি প্রতি সপ্তাহে 2টা করে রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা অবস্থায় আপনার, আরে ভাই কিছু লাগবে না, বসেন না কেন? রোজা রাখা অবস্থায় আপনার আমলগুলো আল্লাহ দেখবে, বলবে আমার রোজাদার বান্দার আমল, যদি ছোটখাটো কোনো ভুলও থাকে আল্লাহ মাফ করে দেবে। এই জন্য সামনে যেহেতু বরকতময় মাস রমজান, অবশ্যই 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 রোজা রাখবেন। এই রাখবেন তো? আল্লাহ কেন দিলেন এই বিধানটা? আল্লাহ কুম তাত্তাকুন, যেন মানুষ তাকওয়া অর্জন করতে পারে। তাকওয়া কি?
তাকওয়ার 99টা অর্থ আছে। তাকওয়ার এক নাম্বার অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়া। আল্লাহর নিষিদ্ধ কাজগুলো শুধু ছেড়ে দেওয়ার নাম খৌফ, আর নিষিদ্ধ কাজ ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম কি? একটা মাস রোজা রাখার পরও যদি আপনি ঘুষ ছাড়তে না পারেন, সুদ ছাড়তে না পারেন, বেপর্দা ছাড়তে না পারেন, কি রমজানের রোজা নিয়ে আপনি রাখলেন বলেন? রোজা আল্লাহ পূর্ববর্তী যারা বিদায় নিয়েছে তাদের উপরেও দিয়েছিল, আমাদের উপরেও দিয়েছে। একটাই উদ্দেশ্য, আমরা যেন আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দিতে পারি। বলেন আমিন। কোরআনে কারিমের একটা পরিচিত আয়াত আমি পড়েছি, আমার মনে হয় এখানে ছোট বড় সবার এই আয়াতটা মুখস্থ আছে। সূরা বাকারার 201 নাম্বার আয়াত। কাবা শরীফ যখন তাওয়াফ করছিলাম, রুকনে ইয়ামিনে থেকে শুরু করে হাজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ হাজিরা এই দোয়াটা, এই আয়াতটা পড়ছিল। এই যে হাজী সাহেব পড়েছে, আমি ওই সময় বুঝি নাই 16 সালে যে কি পড়লাম। বাংলাদেশে ফেরত আসার পরে আমি তাফসিরগুলো আয়াতের সাথে মিলিয়ে দেখলাম যে আল্লাহ দুনিয়া আখিরাত সব এর ভেতরেই ঢুকিয়ে রেখেছে, অথচ আমরা জানি না। সারা জীবন শুধু দোয়া করেই যায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথচ দুনিয়ার হাসানা আছে কি এখানে অধিকাংশ মানুষই জানে না। এক কথা বলেন। একজন দোয়া করছে, রব্বুল আলামিন আমাকে একটা নেককার সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন। এক যুবক বলছে, ছোটবেলা থেকে নামাজ পড়ি, একই দোয়া ইমাম সাহেব করে, মনে করেন নড়াইলে বাড়ি, হয়তো সেই নোয়াখালী, ওই এলাকার আলেমরাই তো আগে আসতো এলাকাতে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য। একদিন বলছে, হুজুর সারা জীবন তো একই দোয়া করেন, এই দোয়ার মানে কি? হুজুর বলছে, আমি দোয়ার মানে জানি না। জানে না মানে? এক আলেমের কাছে যেরকম একজন মাওলানার কাছে যে বলছে, হুজুর আমাদের এই ইমাম সাহেব এই দোয়া পড়ে, আপনি এই দোয়ার মানেটা বলেন। মাওলানা বলেছে, দোয়া না, এটা কোরআনের আয়াতের মানে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। যুবক মনে করছে ইমাম সাহেবের বাড়ি সে নোয়াখালী, ও ছাতা মনে হয় ছেলে মেয়ে হয় না। ডাক দিয়ে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? 11টা। 11টা ছেলে মেয়ে, এরপর আপনি দোয়া করেন, আমার লজ্জা আছে? কেন? আপনি তো জানেন না দোয়ার মানে কি। আমি শুনে আসলাম মাওলানার কাছে, এ দোয়ার মানে হচ্ছে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। তাই আপনার 11টা হয়ে গেছে, এরপরও দোয়া ছাড়েন না, আপনি কি দেশ ভরে ফেলবেন? ইমাম সাহেব বলছে, বাবা জিয়া দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 10 বছর আগে দোয়া বাদ দিতাম। আমি তো জানি না দোয়ার মানে কি, পড়িয়ে যায়, আল্লাহ দিয়ে যায়।
আপনি কি আবার ওই রকম করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়ছেন? এবার আসেন তো তাফসীর আপনি লিখে দিলেন তাফসীরুল কোরআন মাহফিল, আমি আয়াতটা তাফসীর আকারে চেষ্টা চালাবো। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন, আল্লাহ দেখি এর ভেতরে কি দিয়েছেন আমরা বের করি। কষ্ট হচ্ছে আপনাদের? জবান খুলে সোনালী আয়াত পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, তারা বলছে, বলবে, ইয়াকুলু মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। এই ছেলে, কোথায় যাও, বসো। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় নিয়েছি, এতটুকু সময় বসে থাকতে পারি না। ও বিয়ে দিলে বউ টেকবে? এখানে কত মেয়ের বাবা বসে আছে না, আপনি চলে যাচ্ছেন। হয়তো ছেলে খুঁজতেছে, এই জন্য এই ময়দানে হয়তো আসতেও পারে যে দেখি কোনো সেরকম ছেলে আছে কিনা। ও যদি 1-1.5 ঘন্টায় ওঠে, ও জীবনে বিয়ে দেবে? এই বসেন, এই ওরা ধরে ধরেন তো জিজ্ঞেস করে। না না ছেড়ে দেন, ওর অবস্থা ভালো না, বসে পড়েছে। ঠিক আছে, খুব জরুরি হলে যান না। অনেকে আবার যায় বিড়ি খাওয়ার জন্য, যে বিড়ি খেয়ে তারপরে, হ্যাঁ বিড়ি খেতে যান, খেয়ে আবার চলে আসবে। নড়াইলবাসী, কোরআনের আয়াত যদি আপনি খেয়াল করে শোনেন, বোঝার চেষ্টা চালান, 500 রাকাত নফল নামাজের সওয়াব পাবেন। আপনার দ্বারা হয়তো সম্ভব না এখন 500 রাকাত নফল নামাজ পড়া, পারবেন? কিন্তু কোরআনের দিকে তাকিয়ে আল্লাহ এই সওয়াবটা দিয়ে দেবেন, বলেন আমিন। বর্তমানে তারা বলছে, ভবিষ্যতেও বলবে কি, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা, আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা। খালি জবরের জায়গায় জের দিয়ে দিলেই ফিদ দুনিয়া হাসিনা।
হাসানা মানে কল্যাণ আর হাসিনা মানে সুন্দরী। অনেকেই দোয়া করতে যে ফিদ দুনিয়া হাসানার জায়গায় বলে ফিদ দুনিয়া হাসিনা। আল্লাহ বলেন দিয়ে দিলাম, যা। দিয়েও দিয়েছে, আজ একেবারে 16-17 বছর চলছে। কারণ এটা আমাদের দোয়ার ফসল। আমরা চেয়েছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ বলেন একটু জের দিয়ে দিলাম, যা হাসিনা। এখন এটা যে চাইলেন আপনি সেই ছোটবেলা থেকেই মোনাজাতে, আল্লাহ দুনিয়ার হাসানা দাও, কল্যাণ দাও, শান্তি দাও, স্বস্তি দাও, নিরাপত্তা দাও। 99টা অর্থ আছে এই শব্দের। কি চেয়েছেন? আমার এই ছোট্ট জীবনে আমি কোরআন পড়ে পেয়েছি এই হাসানার ভেতরে দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ 10টা। কয়টা? কেউ যদি এই 10টা জিনিস দুনিয়াতে পায় সে যেন দুনিয়ার হাসানা পেয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এবার আপনি মেলান তো এই 10টা জিনিস আসলে আপনি পেয়েছেন কিনা। সে ছোটবেলা থেকেই তো মোনাজাত করেন ইমাম সাহেবের সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ায় হাসানা দাও, কল্যাণ দাও। আল্লাহ বলেন দুনিয়ার কল্যাণ 10টা তুই পেয়েছিস কিনা আগে মিলা। অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও। আল্লাহ বলেন আখিরাতের হাসানা 5টা। অকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে আমাদের বাঁচাও। আল্লাহ পাক বলেন জাহান্নাম থেকে বাঁচার উপায় মাত্র একটা। কয়টা? এদিকে 10, ওদিকে 5, মাঝখানে 1, সব মিলে কত? এই ছোট্ট আয়াতের ভেতরে 16টা জিনিস লুকিয়ে আছে। আমরা একটা একটা করে টান দিয়ে এবার বের করি। থাকবেন কারা কারা? আধা ঘন্টা এখনো থাকবেন কারা কারা? দেখি আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। এক নম্বরে আল্লাহর ঘোষণা, দুনিয়ার হাসানা যদি কেউ পেতে চায়, এক নম্বরে দুনিয়ার হাসানা কোরআনে কারিম পাওয়া। কি পাওয়া? নাকি বেশি দিন ক্ষমতায় থাকা দুনিয়ার হাসানা? এটা যদি দুনিয়ার হাসানা হতো তাহলে ফেরাউন এইটা পেয়েছিল 600 বছর একাধারে ক্ষমতায় ছিল। কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমার দৃষ্টিতে দুনিয়ার হাসানা তুমি যে চাইলে আমার কাছে দুনিয়ার হাসানা কোরআন পাওয়া। প্রশ্ন আসতে পারে কোরআন তো আমি পেয়েছি, চলেন আমার ঘরে, আমার ঘরে এখনো আছে কোরআন, এটা কোরআন পাওয়া না। কেউ যদি কোরআন পেয়েছি এই কথা বলতে চায় তাহলে তার 4টা জিনিস মানা লাগবে। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 121 নাম্বার আয়াতে দলিলটা আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ পাক বলেন আমি যাদেরকে কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, এরা তার হক আদায় করে তেলাওয়াত করে। হক আদায় করে তেলাওয়াত করার অর্থ 4টা। কয়টা?
আরো জোরে বলেন। আপনি কি দুনিয়ার হাসানা পেয়েছেন কিনা মিলান? এক নম্বরে আপনাকে শুদ্ধ করে আল্লাহর এই কিতাব পড়তে হবে। এখানে যদি জরিপ চালানো যায় 100 জনের 98 জন ফেল করবে। এই কথা বলেন না কেন? তেলাওয়াত করছে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হয়েছে? হয়নি? হ্যাঁ মামা হয়েছে? আপনার তো মুখস্থ আছে সূরা। না না, আমি হাসির খোরাকি দেইনি, আমি যে বললাম হয়েছে, কি জবাব দিচ্ছেন না কেন? হয়েছে? হয়নি। একটু টান দিয়ে পড়েছি, অনেকে মনে করছে না এ হতেও পারে, অথচ দুইটা ভুল হয়ে গেছে এর ভেতরে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এখানে আল্লাহ শব্দের আগে জের আর জবর আর পেশ থাকলে আল্লাহ মোটা হয়, জের থাকলে পাতলা হয়। এর আগে নুন সোয়াদ র নাসর মানে সাহায্য, আর নুন সিন র নাসর মানে ঈগল পাখি। আমি যে মুখ গোল না করে সরাসরি বলে ফেললাম, আপনি একটু ধরতে পারেননি, এই জন্যই বলছি 100 জনের 98 জনের কোরআন শরীফ শুদ্ধ নেই। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য, হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। আর আমার আগের পড়ার অর্থ হচ্ছে যখন আসবে ঈগল পাখি, যখন বিজয় পাবেন। একটা কথা হইল, আকাশ পাতাল পাল্টিয়ে গেছে। এ মাদ্রাসা যেহেতু কওমি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, অবশ্যই এখানে শুদ্ধ করে কোরআন পড়ানো হয়। এত বড় সুযোগ থাকার পরও যদি নিজে ছেলে মেয়েকে আপনি না পড়াতে পারেন, তো কবে পড়বেন আবার কবরে গেলে? আজ আমাদের নামাজে মন না বসার অন্যতম কারণ আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, বুঝি না। তাই আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়েছিলাম। ছোটবেলায় তারে মাদ্রাসায় নিয়ে গেছে তার মা, বলছে ওস্তাদ আমার ছেলেকে আপনি একটু পড়ান। ওস্তাদ বলছে বাবা বলো আলিফ বা তা সা। আব্দুল কাদের জেলানী বলছে হুজুর আলিফের মানে কি? আমি জানি না। জানি না মানে? আলিফের মানে জানেন না, ও জিনিস আমি পড়বো না। যে জিনিসের অর্থ নেই মানে নেই, ও জিনিস আমি পড়ে করব কি? ওস্তাদ একেবারে কি আলিফনা করে বলেই ফেলেছে, তুমি জানো বাবাজি আলিফের মানে? হ্যাঁ জানি, আমার মা শিখিয়েছে। বলো দেখি, তুমি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম ইলা আখিরি আয়া। আলিফ দিয়ে আল্লাহর পরিচয় দিলেন। আয়াতুল কুরসি থেকে 10টা ক্ষমতা আল্লাহর তুলে ধরলেন। তেলাওয়াত করতে করতে 18 পারা পর্যন্ত তিনি পড়েছিলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে হুঁশ হারিয়ে ফেলেছে। হুঁশ ফেরার পরে মাকে ডাক দিয়ে বলে, মা, আপনার এই সন্তানের তো প্রায় 18 পারা আয়ত্ত আছে, আপনি এনেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে। বলছে, না, এই প্রথম নিয়ে আসলাম। আপনার তো আনন্দের বিষয়, আপনার তো সৌভাগ্য, এতটুকু বয়সে আপনার সন্তান 18 পারা আয়ত্ত করে ফেলেছে, হাফেজ হয়ে গেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন, আপনার তো খুশির বিষয়। মা বলে, কাঁদি আমি এই জন্যে, আমার সন্তান যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিম তেলাওয়াত করতাম, আমি নিজেও কোরআনের হাফেজা। এ সন্তান পেটে রাখা অবস্থায় উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা, আমার মুখে চলতো আল্লাহর কোরআন। এখানে যারা মা বোনেরা বসে আছে, এদের পেটে সন্তান থাকা অবস্থায় এদের মুখেও চলে আল্লাহর কোরআন। হ্যাঁ, গুনগুন করে গান বলে। এখানে একটা বিজ্ঞানের তথ্য আছে, 6 মাস যখন মানুষের পেটে বয়স হয়ে যায় তখন দুনিয়ার সব কিছু সে শুনতে পায়। কথা বুঝতেছে? 6 মাস যখন মানুষের পেটে বয়স হয় মানুষের সন্তানের, তখনও দুনিয়ার সব কিছু শুনতে পায়, কারণ ওই সময় খাবারের উদ্রেক দেখা দেয়, আল্লাহর রুহ দিয়ে দেয়। 40 দিন 40 দিন 40 দিনে পাল্টাতে পাল্টাতে 6 মাসের পরে আমার আল্লাহ রুহ দিয়ে দেয়, তখন খাবারের উদ্রেক দেখা দেয়, খাবার খাওয়ানো লাগে। মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে আল্লাহ ওই নাভির সাথে নাভি জুড়ে খাবার খাওয়ায়। তখন দুনিয়ার সব শব্দ শুনতে পায়। আব্দুল কাদের জেলানি মায়ের পেটের ভেতরে বসে কোরআন শুনতো, আর আমরা মায়ের পেটের ভেতরে বসে গান শুনি। বলেন নাউজুবিল্লাহ। দোয়া চায় আমার কাছে, হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানি হয়। এমনি হবে? তোমার পেট ঠিক আছে? এই কয়েক ইঞ্চি পেট, এটাতে কত বড় দামি জায়গা তুমি তো টের পাও না। কত মানুষ ওর দিকে হাসে বাজে নজর দিয়ে থাকে। পেটে কোনো কাপড় নেই, পিঠে কোনো কাপড় নেই, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ নিয়ে যাচ্ছে। কাশীপুরের মাঠ আর কত বড়, এর চাইতে বিশাল মাঠ নিয়ে আপনি যদি রাস্তা দিয়ে যান, সব যুবকের নজর ভালো। কত মানুষ এই দৃশ্য দেখে উল্টা পাল্টা ধারণা করে, বলে মাল গেল। শুধু মামা আছে বলে কিছু বলতে পারছি না।
আপনার বউ দেখে, মেয়ে দেখে, আপনার ফুফুরে দেখে, আপনার চাষিরে দেখে কেউ যদি বলে মাল গেল, আল্লাহর কসম ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। যদি দেয় পরিমণি দেবে, খালি স্বামী পাল্টাবে। কত স্বামী যে পাল্টালো আল্লাহ জানে আর ও জানে। আপনি দেখেন তো যাদের এদের মতো পেটে জন্ম হয়েছে, এদের স্বামী টিকছে না, একটার পর একটা পাল্টাতে আছে। আর আল্লাহ পাকের নবী বলেন সবচাইতে বড় লানত ওই মহিলার উপরে যে মহিলার ঘর বারবার ভাঙে। এখন এদেশের ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে মাহিয়া মাহি, আবার স্বামী পাল্টিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরা যারা আদর্শ মনে করে চলে তারাও তো পাল্টাবে।